Hello everyone, welcome back to my channel Ani's Art. আমি অনিন্দিতা চলে এসেছি নতুন ইউনিক ডিজাইনের জুয়েলারি মেকিং টিউটোরিয়ালের ভিডিও নিয়ে। Then let's start the video. আজকে যে জুয়েলারিটা তৈরি করব সেটা গঙ্গার উপর তৈরি হাওড়া ব্রিজের ডিজাইন। প্রথমেই দেখে নিই জুয়েলারিটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি ক্লের দুটো বেসকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে আমি হাতের সাহায্যে সেটাকে সরু দড়ি মতো করে নেব। একদম সরু নয় এবং একদম মোটাও নয়, মাঝারি মাপের। এরপরে ব্রিজের উপর দিকটা করার জন্য আমি ক্লেকে আরও একটু সরু মতো করে দড়ি মতো করে নিয়ে ব্রিজের উপরটা করছি। দেখো কীভাবে করছি। এরপরে ব্রিজের মাঝের অংশগুলো করার জন্য আমি ক্লে দড়ি আরও একটু সরু মতো করে নিয়ে দড়ির মতো করে সোজা সোজা করে লাগাচ্ছি। তোমরা দেখো, দড়িগুলো আমি আগে লাগিয়ে নিচ্ছি, তারপরে মাপ করে কাটছি, নইলে ছোট বড় হয়ে যেতে পারে, সেই জন্য আমি এটা করছি। এরপরে ব্রিজের সাইডে যে দড়িগুলো করতে হবে সেগুলোর জন্য আমি ক্লেকে দড়ির মতো করে নিয়েছি, আর সেগুলোকে কোনা কোনা করে দেখো তোমরা, আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি, তারপরে কোনা করে লাগাচ্ছি। এইভাবেও করা যায়, আবার মাপ করে কেটে নিয়ে সেটাকে হাতে করে কোন মতো করে নিয়ে তারপরেও বসানো যায়। তোমরা দেখো আমি করেছি সেটাও। এরপরে নিচের যে লেখাটা হবে সেটার জন্য আমি পেন্সিল দিয়ে হালকা করে কলকাতা বলে লিখে নিচ্ছি। তারপরে আমি ক্লের দড়ি বানিয়ে, একটু মোটা দড়ি বানিয়ে কলকাতাটা লিখে নেব।
খেয়াল রাখবে লেখাগুলো যেন পেন্ডেন্টের সাথে আটকে থাকে। আমার লেখাটা হয়ে গেছে। এরপরে একটু ডেকোরেশনের জন্য আমি সাইডে দুটো লাভ সাইন লাগাবো। তার জন্য আমি হাতে করেই লাভ সাইন বানিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে গোল করে নিয়ে একটা সাইড একটু ছুঁচলো করে ওপর দিকটা একটুখানি কেটে নিয়ে দুটো সাইড গোল করে নিলেই হয়ে যাবে আমাদের লাভ সাইন। সেটাকে আমি পেন্ডেন্টটায় লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি শুকনো হওয়ার জন্য ছেড়ে দিলাম। দেখো আমাদের শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমরা রং করব। রং করার জন্য বেশি কিছু নয়, সাদা, হলুদ আর লাল রংটাই ইউজ করব। তিনটে খুবই ব্রাইট কালার, আর এটা যে কোনো শাড়ির সাথে পরলেই খুব ভালো লাগবে। এবার এটাকে আমি শুকনো করে নেব। দেখো কত ব্রাইট হয়েছে। এরপরে আমি যেটা করব, আমি এর ওপরে ভার্নিশ দেব। ভার্নিশটা আমি ইউজ করব গ্লসের জন্য, এতে আমার পেন্ডেন্টটা আরও বেশি গ্লসি হবে। এটা কিছুই নয়, কয়েক ড্রপ আমি পেন্ডেন্টটার উপরে ভার্নিশ লাগিয়ে সেটাকে তুলির সাহায্যে পেন্ডেন্টটাতে ভালো করে ছড়িয়ে দেব। এবারে ভার্নিশটা শুকনো হয়ে গেছে। এবারে আমি এতে কিছু কাঠের বল আর ডলি সুতো দিয়ে টার্সেলটা বানিয়ে নেব। প্রথমেই আমি দেখো ছুঁচ সুতোর সাহায্যে কাঠের বলগুলো টার্সেলের ভেতরে ঢুকিয়ে নেব, এতে আমার সময় কম লাগবে। এরপরে টার্সেলটাকে আমি পেন্ডেন্টে ছুঁচ সুতোর সাহায্যে ভালো করে আটকে নেব। পেছন দিকটায় গেট দিয়ে আমি সুতোটাকে আঠার সাহায্যে সিকিউর করে দেব।
দেখো কত সহজে রেডি হয়ে গেল আমাদের এই ইউনিক ডিজাইনের পেন্ডেন্টটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন ভিডিওর জন্য। ততক্ষণের জন্য take care and thank you.